وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل ضلالة في الله من الشيطان الرجيم. بسم الله الرحمن. يا أيها تنظر نفس ما قدمت لغد، واتقوا الله إن الله تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم. أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة هم গিয়া, ইমান যাইবো গিয়া, তখন মানুষে যেতা ইচ্ছা তা গুনা করতে পারবে। আল্লাহর ডর যখন ভিতরে যাইবো গিয়া, এই সময় মানুষে যেতা ইচ্ছা তা গুনা করতে পারবা। নবীজি ফরমাইতরা, قال رسول الله صلى الله عليه وسلم: إذا فاتك الحياء فافعل ما شئت. জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, যখন হায়া শরম শেষ অইযিবো, এই সময় তুমরা যখন যেতা ইচ্ছা অতা গুনা করতে পারবায়। যখন হায়া শরম শেষ অইযিবো, তখন যেতা ইচ্ছা অতা গুনা করো। আল্লাহর ডর ভয় আজকে গেছে গিয়া। চিন্তা করি দেখউক্কা, আরেকটা উদ্দেশ্য অইলো গিয়া আল্লাহর মহব্বত ভিতরে পয়দা অইতো। আল্লাহ উলামায়ে কেরাম কোরআন এবং হাদিসের সামনে রেখে নসিহত করইন। কোরআন কার কিতাব কইছে? কউক্কা না, মাত বুঝছইন না? আজকে মনে করলে কি আমরা বেশিরভাগ মানুষর দিলো কথা হামাই গেছে, তো ওয়াজ নসিহত তো হুনিয়ার ঠিক আছে, আর জরুরতটা কি? দেখউক্কা, জরুরত আরো বেশি আছে। আমি মিলাইতাম যে আমার ইমান কেমন বাড়িল, আমার আমল কেমন বাড়িল, আমার ভিতরে আল্লাহর মহব্বত কেমন পয়দা অইল, গুনার নফরত কেমন পয়দা অইল। আর অত ওয়াজ হুনে যদি গুনার নফরত যদি বুঝাইলাম না, গুনা আর নেকি কিতা বুঝাইলাম না, তাহলে বুঝা গেল ইটা ওয়াজে আমার কাজে করছে না, আরো বেশি ওয়াজর জরুরত আছে। উলামায়ে কেরামর দারুলিয়া ওয়াজ হুনার দরকার আছে। বেশি আমল থাকি আমরা দূরে হরছি অনলাইন ওয়াজ হুনার কারণে। অনলাইনে তরবিয়ত অয় না, ইয়াদ রাখুন জানি। তরবিয়ত ইগু অনলাইনে অয় না। যে হিসাবে অনলাইনে ওয়াজ হুনা শুরু করছে, আস্তে আস্তে অনলাইনে বয়াত করা শুরু করি দিমু। অনলাইন ইলে তরবিয়ত অইতো নায়। আমার বুজুর্গ অকল, ভাই অকল, এর লাগি আজকে আল্লায় বড় আফসোস অইতে ফরমাইতরা আরি যে যারার ভিতরে আমার মহব্বত নাই, আমার ডর নাই, আখেরাতর প্রতি যাদের বিশ্বাস নাই, এদের সামনে যখন আল্লাহ ওয়াহদানিয়তর কথা যখন মাতা হয়, তখন তাদের বুরা লাগে, কষ্ট হয়। যখন আল্লাহ ছাড়া অন্য কেউর সমালোচনা যখন অইবো, গান বাজনা অইবো, তখন মানুষে খুশি মানায়। কিতা করে? খুশি মানায়, খুশি। আজকে আল্লাহর মাত কথা হুনবার লাগি আল্লাহর বন্দা অইয়া আমরা আল্লাহর ঘরো বইবার ই তৌফিক আমরা পাইয়ার না। আল্লাহ দিত ই তৌফিকটা আমরা আল্লাহর কাছ থাকি নিজে মাঙ্গিয়া আমরা আনিয়ার না।
একবার রোজানা চিন্তা করতাম যে আল্লাহর ডর কতখান আমার ভিতরে পয়দা অইল। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে কত জায়গার মধ্যে ফরমাইছইন, ইমানদার অকল, আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। আজকে আল্লাহর ডর, আল্লাহর ভয় না থাকার কারণে আমরা যেটা ইচ্ছা তা গুনাহ করিয়ার। আগর আগর নবী অকলর কওমরে আল্লাহ রাব্বুল আলামিনে যে সমস্ত গুনাহ করার কারণে যেটা যেটা মুসিবত দিয়া আল্লাহ রাব্বুল আলামিনে মারছইন, তো সব গুনাহ আমরা করিয়ার। তো আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে আমারে ভয় দেখাইতরা যে তুমি তাইন আমাকে ডরাও, যদি ডরাও না তাহলে আমি রব্বুল আলামিনে অউ সমস্ত আযাব দিয়া তুমাতানরে আমি ধ্বংস করতাম পারমু। কিন্তু এরপরে আমরার ভিতরে আল্লাহর ডর নাই। আল্লাহ রাব্বুল আলামিনে কোরআন ফরমাইতরা, ইমানদার অকল, তুমি তাইন নিজেও দুজখর আগুন থাকি বাঁচো আর পরিবার পরিজনকে দুজখর আগুন থাকি বাঁচাও। কোন দুজখর আগুন? যে দুজখর লাকড়ি মানুষ এবং পাথর। আল্লাহ তাআলা ফরমাইতরা,
يا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة.
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইলা, ও ইমানদারগণ, তুমি নিজে জাহান্নামর আগুন থাকি বাঁচো এবং তুমার পরিবার পরিজনকে জাহান্নামর আগুন থাকি বাঁচাও। অউ জাহান্নামর আগুন থাকি, যে জাহান্নামর লাকড়ি মানুষ এবং পাথর অইবা, যে জাহান্নামর লাকড়ি মানুষ এবং পাথর অইবা। আচ্ছা, ই আয়াত আমরা বউত আগে হুনছি, হুনছি না নি আমরা সবে? মাত বুঝছো না নি? আমরা হুনছি না নি? আমরা সবে হুনছি। পুরনা মাতও রিপিট করিয়ার আমি আসলে, কোনো ওয়াজ করিয়ার না। তো ইটা আয়াত আমরা হুনছি। অউ কথাগুলা আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরামর সামনে অউলা ওয়াজ করছইন, নসিহত করছইন। যখন সাহাবায়ে কেরামর মাঝে একজন আছলা, মুরব্বী সাহাবী আছলা, অউ মজলিসর মধ্যে বওয়াত, তখন নবীজি যখন ফরমাইছইন যে জাহান্নামর লাকড়ি মানুষ এবং পাথর অইবো, মানুষ এবং পাথর অইবো আর তো লগে লগে ই সাহাবী জিকাইছইন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জাহান্নামর পাথর কেমন বড় অইবো? কিতা জিকাইছইন? জাহান্নামর পাথর কেমন বড় অইবা? জিকাইছইন,
يا رسول الله صلى الله عليه وسلم، حجارة جهنم كحجارة الدنيا. ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহান্নামর পাথর দুনিয়ার পাথরর মতো নাকি?
দুনিয়ার পাথরর লাখান অইবো না কিতা? নবীজি ফরমাইছইন,
قال رسول الله صلى الله عليه وسلم: حجارة جهنم أعظم من جبال الدنيا كلها. জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, জাহান্নামর এক পাথর দুনিয়ার সমস্ত পাহাড় থাকি আরো বড় হবে।
আর বুঝাইছইন, জাহান্নামর এক পাথর দুনিয়ার সমস্ত পাহাড় থাকি আরো বড় অইবো। তো যখন ই কথা যখন হুনছইন, হুনিয়া ডরাই গেছইন, অতা পাথর জাহান্নামো হারাইবা, মানুষর লগে হারাইবা। মাত বুঝাইছইন কিতা?
ঢুকানি অইবো, আর মানুষর লগে ঢুকানি অইবো। তো লগে লগে ই কথা শোনার লগে লগে সাহাবী বেহুশ অইয়া উঠিয়া পড়ি গেছইন, বেহুশ অইয়া উল্টিয়া পড়ি গেছইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে লগে লগে তান মুবারক হাতে তান সিনার মধ্যে দিছইন, সিনার মধ্যে দিছইন, দিয়া কইছইন, "يا شيخ قل لا إله إلا الله." ও শেখ, ও মুরব্বি, بالجنة। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সঙ্গে সঙ্গে আল্লাহর বন্দার জন্য জন্নতর সুসংবাদ দান করি দিছইন। তাইন যখন মাত বুঝছইন না বালা করি, কোন অবস্থায় তান মউত অইছে কইতা পারবেন? মানে আল্লাহরে ডরাইয়া, আল্লাহরে ডরাইয়া, জাহান্নাম ডরাইয়া তাইন মরি গেছে। তো জাহান্নামও যদি পাথর, যদি এক পাথর যদি দুনিয়ার সমস্ত পাহাড় থাকি বড় থাকে, তাহলে ই জাহান্নাম আমরা কিলা টিকিতাম? আচ্ছা, তো যাই হোক, লগে লগে যখন তান যখন মৃত্যু অই গেছে আর অউ অবস্থায়, তো বাকি যারা সাহাবা কেরাম যারা আছলা, লগে লগে নবীজি কইছইন, এইন তো জন্নতি, কারণ এইন আল্লাহরে ডরাইয়া মরি গেছইন, এইন আল্লাহরে ডরাইয়া মরি গেছইন, কথা অইলো গিয়া কথা। তো দারো যারা সাহাবা কেরাম অকল আছলা, এরা কইলা, "يا رسول الله صلى الله عليه وسلم، أمن بيننا؟ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ই অফারটা কি আমাদের জন্য বাকি আছে নাকি? ও নবীজি, ই মানুষ যে আল্লাহরে ডরাইয়া মরার কারণে তানে যে আপনে জন্নতর সুসংবাদ দিলাইলা, আমরা যদি ওলা আল্লাহ কি? মাত বুঝছো নি কিতা কইছি? নবীজি কিতা ফরমাইছইন?
نعم، يقول الله تبارك وتعالى: ذلك لمن خاف مقامي وخاف وعيد.
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ফরমাইছইন, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনো ঘোষণা করছইন, যারা ذلك لمن خاف مقامي وخاف وعيد, যারা আমি রব্বুল আলামিনের সামনে খাড়া অওয়া নিয়া ডরাইবো, আর আমার ধমকিরে যারা ডরাই যিবো, এরা মরার লগে লগে এরার লাগি জন্নতর সুসংবাদ। কউক্কা সুবহানাল্লাহ। আজকে আমি আপনে আল্লাহর সামনে যে আপনে খাড়া অইতে লাগবো, কার ভিতরে কতখান ডর আছে কইন চাই? আর আল্লাহর ধমকিরে আমরা কতখান ডরাইয়ার কইন চাই? আল্লাহর ধমকি কইতে কত লাইনর ধমকি আছে, নামাজ না পড়লে কিতা সাজা, ইটা ধমকি, যাকাত না দিলে কিতা সাজা অইবো, ইটা ধমকি, হজ না করলে কিতা সাজা, ইটা ধমকি, হুকুক বইনতর হক না দিলে কিতা সাজা, ইটা ধমকি, এতিমর মাল না খাইলে কিতা সাজা অইবো, ইটা ধমকি। সব ধমকি আমরা হুনতে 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 কিতা অইছে, তক্ত অইগেছে। অলা অবস্থা না? তো ইটা ইয়ার্কির কথা নায়। আজকে আমি এই বিষয়ে এমনে মাতিয়ার যে ইয়ার্কির ব্যাপার না, আমি যে চিন্তা করতাম, অত ওয়াজ হুনি আমার ভিতরে আমার আল্লাহর ডর কেমন পয়দা অইলো। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইছইন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার বান্দা বান্দি যারা এই অবস্থায় যারা মৃত্যু চলে আসবে, আমাকে ডরাই যিবা, আমি রব্বুল আলামিন তারার লাগি মরার লগে লগে জন্নতর সুসংবাদ।
আল্লায় ফরমাইতরা, "যালিকা লিমান খাফা মাকামি।" এই অফার ওই সমস্ত আমার বান্দা বান্দি অকলর লাগি, যারা আমার সামনে খাড়া অওয়ারে ডরাই যিবা। এর লাগি আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনে কারীমে এক আয়াতো ফরমাইতরা, যারা পাল্লার মধ্যে যারা বেশকম করইন, ওজনর মধ্যে যারা বেশকম করইন, এরা কি ডরাইন না নি আমি আল্লাহর সামনে একদিন খাড়া অইতে লাগবো? আল্লায় ফরমাইতরা,
ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون. ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم. يوم يقوم الناس لرب العالمين.
আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, ওই সমস্ত মানুষর লাগি ওয়াইলুন মানে হালাকতি, বরবাদি, আল্লাহর লানত, যারা ওজনর মধ্যে যারা বেশকম করে। যদি আল্লাহর ডর যদি থাকি যায় আমার বুজুর্গ অকল, ভাই অকল, তাহলে মানষে পাল্লার মধ্যে বেশকম করতো। পাল্লা কইতে খালি পাল্লা ইখান নায়, পাতাকপি বিক্রি করতরায়, পাতাকপি পানি হারাই দিলাইলা ওজন বাড়াইবার লাগি, বিচি বেচিতরায়, বিচি এর আগে ভিজাইয়া লইয়া আইলা, কিন্তু পাল্লার মধ্যে বেশকম করা, এই দেখুন জানি। আল্লায় ফরমাইতরা, এরার লাগি বড় কঠিন সাজা, বড় কঠিন ধমকি, যারা পাল্লার মধ্যে যারা বেশকম করে। আর তেল বেচিতে তেলো আর কিছু মিলাই দিলাইলা, ও সারাটা অইলে পাল্লা। পাল্লা কইতে খালি পাল্লার নাম পাল্লা না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, এরা কি ডরায় না নি? আল্লায় ফরমাইতরা, এরা যখন অন্যর কাছ থাকি মাল যখন সংগ্রহ করে, তখন মাল পুরা আনে, কারণ মারিঙ্গর তরিকা তারার জানা আছে। আর অন্যকে যখন নিজের মাল যখন দেয়, তো ওজনের মধ্যে এরা কমি করে দেয়। ও আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা,
ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم.
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, এই সমস্ত ওজনের মধ্যে ঠগনেওয়ালা, ওজনের মধ্যে মারিং করনেওয়ালার ভিতরে আমি রব্বুল আলামিনের ডর এবং ভয় নাইনি? এরা আমি রব্বুল আলামিনের সামনে একদিন খাড়া হইতে লাগবো, যেই দিন বহুত বড় দিন হবে। ও দিনরে তারা ডরাইন না নি, যেই দিন আমার সামনে তারা খাড়া হইতে লাগবো? তো বুঝা গেল, সব অবস্থায়, সর্বাবস্থায় যদি আল্লাহর ডর আর ভয় ভিতরে যদি থাকে না, তো মানুষ কোনো লাইনে নেক আমল করে আগুয়াইতে পারতো না। ব্যবসা করতে হো আল্লাহর ডর লাগবে, ব্যবসা করতে হো আল্লাহর ডর লাগবে। এর লাগি <clears throat> যারা আমানতর সহিত যারা ব্যবসা বাণিজ্য করবা, আমানতর সহিত যারা ব্যবসা বাণিজ্য করবা, সোনার নবীজি ফরমাইছইন, এরার তো হাশর কিয়ামতর দিন নবী অকলর লগে অইবো। কউক্কা সুবহানাল্লাহ। কত বড় অফার চিন্তা করতে।